নমস্কার। এই যে বোগেনভেলিয়াটা দেখছো, এই গাছটার গোড়ার যে মাটিটা আছে ওটাকে একটু ওপর থেকে হালকা করে তুলে নিয়ে একটু নতুন মাটি দিয়ে দেবো, কারণ গোড়ার মাটিটা একটু ইয়ে হয়ে গেছে। তো চ্যানেলটিতে যারা নতুন, চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এরকম আরও ভিডিও পেতে থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে এর এই যে উপরের মাটিগুলো আছে, এই উপরের মাটিগুলোকে একটু ইয়ে করে নেবো মাটিটা, কারণ মাটিটা দেখতে হচ্ছে কেমন হয়ে গেছে। মাটিটা যেমন মাটি তেমনই আছে, আলগা আছে, ঝুড়ো ঝুড়ো আছে। তো মাটিটা একটু ইয়ে হয়ে গেছে, তো শুষ্ক মতো হয়ে গেছে। মাটিটাকে একটু ওপর থেকে তুলে দেবো, দিয়ে নতুন নতুন একটু মাটি দেবো। মাটিটাতে খোল দেওয়া, খোল মেশানো আছে। যে মাটিটা দিচ্ছি মাটিটাতে একটু বালি দেওয়া আছে, পাতা পচা সার আছে, সবজির খোসা পচা আছে, আর ধানের ভুসি আছে, আর হালকা একটু মাটি আছে। মাটিটা আমি একটু কম দিয়েছি। আর এই যে গাছটা দেখছো, ওই গাছটা আমি সেপ্টেম্বরে তখন আমি ডালগুলো কেটে দিয়েছিলাম। ডালগুলো কেটে দেওয়া তো ওই সময় আমি মাটি এই যে পটটাও চেঞ্জ করে দিয়েছিলাম, এইটার মধ্যে বসিয়েছিলাম, আমাদেরকে ভিডিও করে আমি দেখিয়েছিলাম। তো গাছের যে গোড়ার একটু মাটিগুলো ওইগুলো একটু তুলে দেবো, পুরো একদম শিকড়টা একদম পুরো ঢাকা দিয়ে দেবো। তো এই গাছটার তখন আমি ডালগুলো কেটে দিয়েছিলাম। কেটে দেওয়ার পরে এখন দেখতে পাচ্ছ পুরো একদম ভরে গেছে ডাল ফুলে। তো এই হচ্ছে মাটিটা, একদম পুরো ঝুড়ো ঝুড়ো মাটি দেখতে পাচ্ছ। তো এই মাটিটা এর গোড়ায় দিয়ে দেবো। দেখতে পাচ্ছ ধানের ভুসিগুলো আর বালিগুলো মাটিটাকে একদম পুরো ঝুড়ো ঝুড়ো করে দিয়েছে। তো এরকম গাছের মাটি তৈরি করবেন। ভালো মাটি না তৈরি করলে টবের মধ্যে বসালে ভালো মাটি তৈরি করতে হবে, নাহলে গাছ হবে না। আর টবের মধ্যে গাছ করলে শুধু মাটিতে বসাবেন না, মাটিটাকে এরকমভাবে তৈরি করবেন। তো দেখতে পাচ্ছ মাটি দেওয়া পুরোপুরি কমপ্লিট। এবার একটু জল দিয়ে দেবো।
তো এটা জল দেওয়ার পর দেখতে পাচ্ছ কি একদম গাছটাকে চারদিকে ফুলে ভরে গেছে, গাছটাকে এবারে ভালোই লাগছে বেশ। তো গাছের ওই যে শিকড়টা, একটা শিকড় বেরিয়েছিল মোটা মতো, ওটাকে একদম পুরো চাপা দিয়ে দিয়েছি। তো তোমরা যারা গাছের উপরে মাটিটাকে চেঞ্জ করতে চাও তো এরকমভাবে মাটিটাকে চেঞ্জ করতে পারো। তো হয়তো অনেক দিন হয়ে গেছে গাছের মাটি চেঞ্জ করোনি, তো ওপর থেকে মাটিগুলো একটু এ করে দিতে পারো। তো দেখতে পাচ্ছ নতুন মাটিটা দিয়েছি। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।